সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষার কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই কিন্তু অ্যাডমিট কার্ড উঠেছেন। তো এখানে পদের নাম মাঠ কর্মকর্তা পদে। এখানে কিন্তু 26 তারিখে সকাল 9:30 থেকে 11:30 পর্যন্ত আপনার পরীক্ষা, 26 এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 2 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্সাম সেন্টার ঢাকা, বিভিন্ন এক্সাম সেন্টারে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো আপনার যে এক্সাম সেন্টার আছে এখানে আপনার এক্সাম সেন্টার লোকেশনটি দেখে নেবেন। আর পরীক্ষাটি কিন্তু 2 ঘন্টা আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষার প্রশ্ন কেমন পড়তে পারে সেই বিষয়ে আমাদের 10টি মডেল টেস্ট তৈরি করা আছে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন নিয়োগ পরীক্ষা 2025 এই বিষয় নিয়ে। তো এখানে লিখিত পরীক্ষা চূড়ান্ত নমুনা প্রশ্ন, এখানে নমুনা প্রশ্ন এক বিষয়ে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাছাড়াও আমি এই ভিডিওতে আলোচনা করব পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে প্রশ্ন উত্তর 2025 সালের, ঠিক আছে। এটা কিন্তু মাস্ট বি পড়তে হবে, কারণ পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনার অনেকগুলো প্রশ্ন আসবে, সেগুলো আপনার লিখতে হবে, আপনার খাতায় লিখতে হবে। আর এখানে আরেকটি আলোচনা করব, সেটি হচ্ছে ক্ষুদ্র ঋণ বিষয়ে প্রশ্ন ও উত্তর। আপনারা জানেন এটা কিন্তু ক্ষুদ্র ঋণ বিষয়ে, তো এই দুইটা কিন্তু খুবই মাস্ট বি ইম্পর্টেন্ট পল্লী দারিদ্র বিমোচন সম্পর্কে। যেমন পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন কি, এই বিষয়ে আপনার প্রশ্ন পড়তে পারে, সেটা আপনার এক কথায় লিখতে হতে পারে, আপনার উত্তর সহ দিয়ে রেখেছি। তারপর পল্লী দারিদ্র ফাউন্ডেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1999 সালে। তারপরে pdbf এর প্রধান লক্ষ্য কি? দারিদ্র হ্রাস, গ্রামীণ জনগণকে আয় বৃদ্ধি, নারী ও যুব সমাজের ক্ষমতায়ন এবং টেকসই উন্নয়ন নিশ্চিত করা। এটি কোন মন্ত্রণালয়ের অধীনস্থ? পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ। এছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের এখানে এই শিটে দেওয়া থাকবে। আর একটি শিট হচ্ছে ক্ষুদ্র ঋণ বিষয়ে প্রশ্ন উত্তর, এখান থেকে আপনার অনেকগুলো প্রশ্ন কমন পাবেন, আপনার পরীক্ষায় কিন্তু আসবে। এই ক্ষুদ্র ঋণের উদ্দেশ্য কী? ক্ষুদ্র ঋণ প্রথম কে চালু করেন? নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক। বাংলাদেশে 1976 সালে এটি চালু হয়। ক্ষুদ্র ঋণের প্রধান সুবিধাগুলো কি? সহজ শর্তে ঋণ পাওয়া ও আয় বৃদ্ধির সুযোগ সৃষ্টি করা। ক্ষুদ্র ঋণ ও সাধারণ ব্যাংক ঋণের পার্থক্য কী? এছাড়া অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের এখানে আলোচনা করব এবং দেওয়া থাকবে আমাদের এই শিটগুলোতে। তাছাড়া আপনার দুইটা অনুচ্ছেদ আসতে পারে, বাংলা অনুচ্ছেদ দেওয়া থাকবে অনেক গুরুত্বপূর্ণ আমাদের এই শিটের ভিতরে। তারপরে ইংরেজিতে আপনার প্যারাগ্রাফ আসতে পারে এবং আপনাদের সাম্প্রতিক বিষয়ে যে কোটা আন্দোলন সংস্কার থেকে শুরু করে সাম্প্রতিক সমসাময়িক বিষয়গুলো আমাদের এই যে সাম্প্রতিক শিট থাকবে সেখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। তাছাড়া আপনার লিখিত জন্য বিষয়ভিত্তিক আমাদের বাংলা শিট থাকবে, এখানে বাংলার সকল প্রকার পার্ট থাকবে, এখানে যতগুলো টপিকস আছে বাংলা বিষয় সেটাগুলো এখানে ভিতরে থাকবে এবং ইংরেজিতে যেগুলো টপিকস আছে এই ইংরেজি শিটের ভিতরে সবগুলো টপিকস উল্লেখ করা আছে, এইগুলো পড়লেই আপনারা এনাফ।
এবং গণিতে আপনার গুরুত্বপূর্ণ গণিতগুলো নিয়ে আমাদের এই গণিত শিট তৈরি করা আছে। এইগুলো পড়লে এখান থেকে হুবহু গণিত আমরা সমাধান করে দেওয়া আছে সুন্দর করে, এখান থেকে আপনারা হুবহু কমন পাবেন পরীক্ষার খাতায়, ঠিক আছে। তারপরে এখানে সাধারণ জ্ঞানের জন্য আমাদের শিট তৈরি করা আছে। এই সাধারণ জ্ঞানের শিট পড়লে আপনার আর সাধারণ জ্ঞান নিয়ে সমস্যা হওয়ার কথা না। আর এই সকল প্রকার তথ্য নিয়ে আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন চূড়ান্ত সাজেশন। এখানে পিডিএফ মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান নিয়ে সাজানো আছে। এখানে লিখিত এবং ভাইবার জন্য দুর্দান্ত কাজে দিবে। এই শর্ট টাইমের ভিতরে আপনারা অবশ্যই এটি কালেকশন করে নেবেন, ঠিক আছে। আর এটি কালেকশন করার জন্য আপনারা দেখেন উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি এখানে যোগাযোগ করলে আপনারা এই যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন এটি আপনারা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। সেজন্য আপনারা হাতে কিন্তু সময় খুবই কম, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বলবেন যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন যে চূড়ান্ত সাজেশন এটি আমি নিতে চাই। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডির লিঙ্ক দেওয়া থাকবে আমার, ওখানে ক্লিক করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। সরাসরি আমাকে মেসেজ করলেই এইগুলো পিডিএফগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো চলুন আমরা মডেল টেস্ট আমরা দেখে নিব যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন নিয়োগ পরীক্ষার জন্য লিখিত জন্য কী কী প্রশ্ন আসে এবং প্রশ্নের মানগুলো কেমন আসে দেখে নিব। এবং এখানে নমুনা প্রশ্ন মোট 10টি থাকবে, আমি একটি আপনাদের কাছে দেখাবো এবং বাকি 9টি আপনারা যারা আমাদের কাছ থেকে এই সাজেশনগুলো নেবেন আপনারা কিন্তু বাকি 9টি পড়তে পারবেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অ্যান্সারগুলো দিয়ে থাকবে, ঠিক আছে। এখানে প্রথমে দেখেন সময় কিন্তু 2 ঘন্টা, পূর্ণমান থাকবে 80 মার্কের, ঠিক আছে। এখানে বাংলায় কী কী পড়তে পারে বা আমি দেখাচ্ছি। আপনার অনুচ্ছেদ দিতে পারে বাংলাদেশের অর্থনীতি এবং ক্ষুদ্র ঋণ বিষয়ে। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশের একটি সবচেয়ে বড় অর্থনৈতিক সম্মেলন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার একটি অনুচ্ছেদ আসতে পারে বাংলাদেশের অর্থনৈতিক বিষয়ে এবং ক্ষুদ্র ঋণ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ। এই অনুচ্ছেদের কিন্তু উত্তরগুলো আমাদের যে রচনার শিট থাকবে এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এখানে কিন্তু অনেকগুলো অনুচ্ছেদ আমি দিয়ে রেখেছি, যেমন মানব কল্যাণের সামাজিক ব্যবসার ভূমিকা, তারপরে এখানে আরও গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ সেটি হচ্ছে ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ উন্নয়ন, ঠিক আছে। তারপরে এখানে বাংলাদেশের অর্থনীতি এই সুন্দর করে সুন্দর করে পয়েন্ট করে দিয়ে রেখেছি। তার পহেলা বৈশাখ বর্তমান ট্রেন্ডিং বিষয়, এটা কিন্তু দিয়ে দিতে পারে। তাছাড়াও কিন্তু 3-0 তত্ত্ব, ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্ব গত অনেকগুলো চাকরি পরীক্ষায় পড়েছে, এটা কিন্তু দিয়ে দিতে পারে। সেজন্য আমি এখানে সুন্দর করে গুছিয়ে লিখে রেখেছি, আপনারা এটা নিয়ে পড়তে পারবেন। তো আমার এই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই এই শিটগুলো কালেকশন করে নেবেন। উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি ওখানে যোগাযোগ করবেন, কেউ কল দিবেন না, কল দিলে কিন্তু আমাকে পাবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনার SMS দিবেন, ঠিক আছে। তাছাড়াও সমসাময়িক বিষয়গুলো আমি তুলে ধরেছি, যেমন ইলন মাস্কের স্টারলিং বাংলাদেশের এলে এর সুফল কি, এটা কিন্তু দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এগুলো সুন্দর করে দিয়ে রেখেছি। তারপর রোহিঙ্গা শরণার্থী সংকট একটি মানবিক ও বৈশ্বিক চ্যালেঞ্জ এই বিষয়ে কিন্তু আপনার অনুচ্ছেদ দিতে পারে, আমি দিয়ে রেখেছি, আপনার এখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। তো একটি অনুচ্ছেদ মাস্ট বি একটা দিবেই বাংলায় এবং ইংরেজিতে একটি প্যারাগ্রাফ দিবে, ঠিক আছে। তারপরে বাংলায় সন্ধি বিচ্ছেদ দিতে পারে, যেমন হিমালয় হিমযুক্ত আলয়, মহর্ষি মহাযুক্ত ঋষি, উল্লাস উদ্যুক্ত লাশ, দুর্নীতি দুযুক্ত নীতি। সন্ধি বিচ্ছেদের জায়গায় আপনার বিপরীত শব্দ দিতে পারে। আর বাংলা এই বিষয়গুলো আপনার কোথা থেকে পড়বেন, আমাদের যে বাংলা শিট থাকবে এখানে ভিতরে কিন্তু সুন্দর করে সবগুলো গোছাই দেওয়া আছে, এখান থেকে কিন্তু সকল প্রকার তথ্য আপনার পড়ে নিতে পারবেন। তারপরে অর্থসহ বাক্য রচনা করুন, এখানে এগুলো আসতে পারে। তারপর শুদ্ধ বানান আসতে পারবেন, এগুলো কোথা থেকে পড়বেন, আমাদের এই চূড়ান্ত সাজেশনের ভিতরে দিয়ে থাকবে সবগুলো বিষয়, আপনারা ওখান থেকে পড়তে পারবেন। তারপর ইংরেজিতে প্যারাগ্রাফ আসতে পারে বা ইংরেজিতে যে কোনো অনুচ্ছেদ দিতে পারে। পয়লা বৈশাখ 30 থিওরি, এই 30 থিওরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি ইংরেজিতে কিন্তু আমাদের যে অনুচ্ছেদের অংশ দিয়ে রেখেছি পয়লা বৈশাখ 30 থিওরি, তাছাড়া গুরুত্বপূর্ণ এখানে অনেকগুলো অনুচ্ছেদ দিয়ে রেখেছি, সেগুলো আপনার বর্তমান প্রেক্ষাপট এবং খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে আপনার এনাফ। তাছাড়াও আমরা ইংরেজির জন্য আপনারা অল্প পড়ে ইংরেজিতে অনুচ্ছেদ লিখে আসতে পারেন, সেই বিষয়ে একটি টিপস আকারে দিয়ে রেখেছি। All kind of social problem, সকল ধরনের সোশ্যাল সমস্যা যদি আসে, যেমন load cheating, road accident, drug addiction, তারপরে ট্রাফিক জ্যাম, এই বিষয়গুলো আসলে এই যে এইটুকু পড়বেন এবং টপিকের জায়গায় শুধুমাত্র ওইটুকু লিখে আসলেই 3 থেকে 4 মার্ক কিন্তু ইজিলিভাবে পেয়ে যাবেন। তো আমি এই শিটগুলো দিয়ে দেবো একই সাথে। তো তারপরে কি আসতে পারে, এখানে কিন্তু আপনাদের ইংরেজিতে অনুবাদ আসতে পারে 5 মার্কের, তারপরে জেন্ডার সেন্স আসতে পারে, তারপরে কারেক্ট স্পেলিং আসতে পারে, ঠিক আছে। তো ইংরেজিতে 20 মার্ক আসবে বিভিন্ন টপিকস অনুযায়ী। তো ইংরেজির জন্য আমাদের এই যে ইংরেজি শিট দেওয়া থাকবে, এখান থেকে কিন্তু পড়লে বিভিন্ন টপিক সিনোনিম অ্যান্টোনিম থেকে আসতে পারে, আর কিছু চিন্তা করা লাগবে না, ঠিক আছে। তো তারপরে গণিতে কিন্তু 20 মার্ক আসবে। তো এখানে মান নির্ণয় থেকে প্রশ্ন আসতে পারে, উৎপাদক থেকে প্রশ্ন আসতে পারে। তো এখানে একটি মান নির্ণয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো আমি দিয়ে রেখেছি। পাটিগণিত থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, এখানে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর গণিতের জন্য আমাদের এই যে স্পেশাল গণিতের যে এই পিডিএফটি থাকবে, স্পেশালভাবে গণিতের যে পিডিএফগুলো, এখানে এই পিডিএফের ভিতর থেকে হুবহু আপনারা গণিত কমন পাবেন ইনশাল্লাহ, আর কোনো চিন্তা করা লাগবে না। তারপরে আপনার সাধারণ জ্ঞান পড়বে, যেমন এখানে আমি দিয়ে রেখেছি, যেমন আমি সাধারণ জ্ঞানের বিভিন্ন টপিকস উল্লেখ করে দিয়েছি, যেমন ক্ষুদ্র ঋণ কি, ক্ষুদ্র ঋণ প্রথম কে চালু করেন, ক্ষুদ্র ঋণ ও সাধারণ ব্যাংকের মধ্যে পার্থক্য কী, তারপরে গ্রামীণ ব্যাংকের মডেল অন্য দেশে প্রয়োগ হয়েছে কিনা, হ্যাঁ, ভারত, ফিলিপাইন, আফ্রিকায় অনুকরণ করা হয়েছে। তাই ক্ষুদ্র ঋণ বিষয়ে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন কে? তারপরে সমুদ্রের গভীরতা নির্ণয়ের যন্ত্র কি, ফ্যাদোমিটার, অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়। সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। মোট এখানে নমুনা প্রশ্ন 10টি দিয়ে থাকবে, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে, আপনি দেখে নেবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনারা অনেকগুলো মার্ক ক্যারি করতে পারবেন। আর হাতে কিন্তু সময় খুবই কম, তো আপনারা আমার এই ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এই সাজেশনগুলো আপনারা কালেকশন করে এখনই পড়তে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।